আজকের ট্রেন জার্নি শুরু হবে খাগড়াঘাট রেল স্টেশন থেকে কাটোয়া রেল স্টেশন। আর হ্যাঁ, ডিস্টেন্সটা অনেক ছোট। আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি আরও একটা নতুন ট্রেন জার্নি ভিডিও। এই ট্রেন জার্নি ভিডিওতে থাকছে Katwa rail station, Katwa bus stand এবং কাটোয়ায় কোথায় সুন্দর জায়গা আছে সেগুলাই তুলে ধরা হবে এই ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা এখন আছি খাগড়াঘাট রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমার দ্বিতীয়বার আসা হলো খাগড়াঘাট রেল স্টেশনে। এর আগে গিয়েছিলাম, আর এবার দিয়ে দ্বিতীয়বার খাগড়াঘাট রেল স্টেশন। উপরে খাগড়াঘাট রেল স্টেশন আছে, টিকিট কাটা কমপ্লিট। হ্যাঁ, তো আমরা আজকে যেতে চলেছি সেই কাটোয়া। সম্ভবত আমাদের ট্রেন দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্মে আসবে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর ওটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে এই সাইড থেকে আসতে হবে, এটা হচ্ছে মেন প্রবেশপথ। তো আমরা এখন যাচ্ছি ওভার ব্রিজে। আর আমার হাতে এই যে টিকিট, হ্যাঁ, এই যে 20 টাকা। আজিমগঞ্জ টু কাটোয়া এই ট্রেনটা চাই প্রতিদিন 11টা বেজে 47 মিনিট। এখন আমরা খাগড়াঘাট রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ বসে আছি। আর এটা হচ্ছে ওভারব্রিজ, ওই সাইডে যাওয়া যায় 2 নম্বর প্ল্যাটফর্মে, একটাই ওভারব্রিজ এই খাগড়াঘাট রেল স্টেশনে। তো আজকে আমরা যেটা চলেছি সেই কাটোয়া রেল স্টেশন। আর এই স্টেশনে আমার দ্বিতীয়বারের মতো আসা হলো। আর এই স্টেশনটার কিন্তু অনেক নাম আছে, খাগড়াঘাট রেল স্টেশন। আর ট্রাভেলের কৌশিক কিন্তু এখান থেকেই শুরু করে তার জার্নি। তো আজকে আমিও শুরু করছি দ্বিতীয়বারের মতো খাগড়াঘাট রেল স্টেশন থেকে কাটোয়া রেল স্টেশন অবধি। তো দেখতে থাকুন, ডিস্টেন্স হচ্ছে 59 কিলোমিটার। তো বন্ধুরা, আমরা এখন আছি 2 নম্বর প্ল্যাটফর্মে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, 11টা 47-এর ট্রেন, আজিমগঞ্জ টু কাটোয়া। তো চলুন দেখতে থাকুন আজকে ট্রেন জার্নি। এই যে কাকু পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, ট্রেন আসছে। আর ট্রেন নাম্বার হচ্ছে 53014। আজিমগঞ্জ থেকে ঢুকছে এখন খাগড়াঘাট রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন এই যে আসছে ট্রেন। আর আমরা আজকে যাব সেই কাটোয়া রেল স্টেশন। তো সেখানে কিছু ব্লগ তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন, এখন আমাদের ট্রেন ঢুকছে সেই খাগড়াঘাট রেলওয়ে স্টেশন। আর এই যে ট্রেন আসছে।
তো বন্ধুরা এইমাত্র ঢুকলো আজিমগঞ্জ টু কাটোয়া সেই ট্রেন। তো আমরা এখন যাবো সেই কাটোয়া। ট্রেন নাম্বার হচ্ছে 53014। এই ট্রেন আজকে আমরা যাবো সেই কাটোয়ার উদ্দেশ্যে। তো সাথে থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ট্রেন পুরো ফাঁকা, হ্যাঁ ট্রেন পুরো ফাঁকা। তো চলুন এখন আমরা আজকে ট্রেন পুরো ফাঁকা। তো আজকে জার্নি শুরু হবে খাগড়া টু কাটোয়া। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন হচ্ছে পুরো ফাঁকা, পুরো ট্রেন ফাঁকা। তো বন্ধুরা এই মুহূর্তে এখন খাগড়াঘাট রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিচ্ছে সেই ট্রেন আজিমগঞ্জ টু কাটোয়া। তো ট্রেন নাম্বার হচ্ছে 53014। এই ট্রেনে আজকের জার্নি শুরু হলো আজিমগঞ্জ টু কাটোয়া। তো দেখতে থাকুন আজকের ট্রেন জার্নি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে আরও একটা নতুন ভিডিও। আর অনেক দিন ট্রাভেল ভিডিও আসেনি, আজকে তুলে ধরার চেষ্টা করছি একটা নতুন train journey Azimganj to Katwa. এখানে এসেছিলাম সেই ইতিহাসের খোঁজে অন্য সময়। আর পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা লোকাল ট্রেন, আর সেটা সামনে দেখা হয়ে গেল। দেখুন আমাদের ট্রেন আছে দাঁড়িয়ে, আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে লোকাল ট্রেন। এখন আমরা ব্রিজের ভিতরে প্রবেশ করছি, যে নদী, নোহার ব্রিজ, ঠিক আছে। আর জলের স্রোত কিন্তু প্রচুর।
আমরা আছি একবারে ট্রেনের শেষ বগি, দেখছেন পেছনকার বগি থেকে যে পতাকা তুলছে। হ্যাঁ, তো চলুন আবারও ট্রেন ছাড়ার জন্য বলছে ব্লগার আসমান। তো এই চৌরিগাছাতে কিন্তু একটা আমার বন্ধু আছে, তো তার সাথে হয়তো সেভাবে কথা আর হয় না। তো আজকে তাদের গ্রামে এসেছি সেই চৌরিগাছায়, আর আজকের গন্তব্যস্থল হচ্ছে সেই কাটোয়া সেই স্টেশন। তো চলুন আজকে ট্রেন জার্নিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর পিছিয়ে হচ্ছে টিটি যে লাস্ট যে স্টেশনের তো সে ওখানে অপেক্ষা করছে, যে স্টেশন আছে সেখান থেকেই সে বাসি মারছে, তারপর আবার ট্রেন রওনা দিচ্ছে। তো চৌরিগাছা থেকে আমরা এখন চলে যাচ্ছি, আর এই স্টেশনে ফার্স্ট টাইম আসলাম সেই চৌরিগাছা। তো চলুন দেখতে থাকুন আজকের ট্রেন জার্নি। আর একটাই বলবো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এরকম নতুন নতুন ট্রেন জার্নি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা ট্রেন আজকে কতটা ফাঁকা দেখুন, হ্যাঁ কোথাও কেউ নেই, ট্রেন পুরো ফাঁকা, একেবারে পুরো ফাঁকা ট্রেন। আর সেই ট্রেনে আমি একা অপেক্ষা করছি, সেই ট্রেনে একা। তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা আমাদের ট্রেন এখন শেষ গন্তব্যস্থল এই কাটোয়া, কাটোয়া জংশন যে লেখা দেখতে পাচ্ছেন, কাটোয়া রেল স্টেশন। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেলাম সেই কাটোয়া রেল স্টেশন। খাগড়া থেকে কাটোয়া ট্রেন জার্নি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খাগড়া টু কাটোয়া স্টেশন দেখতে পাচ্ছেন পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমাদের ট্রেন কাটোয়া রেল স্টেশন প্রবেশ করছে। তো এই ছিল আজকের ট্রেন জার্নি। আসবে নেক্সট পার্ট কাটোয়ার ভিডিও, কাটোয়ার অনেকগুলো ভিডিও তুলে ধরার চেষ্টা করবো যদি সময় হয়। সোনারুদ্রের রাজবাড়ি ইত্যাদি, তো সাথে থাকবে। এখন চলে যাব।
এই হচ্ছে কাটোয়া স্টেশন। তো বন্ধুরা নেক্সট ভিডিও দেখা হচ্ছে নেক্সট পার্টে, তো সাথে থাকবেন। দেখা হবে কাটোয়া থেকে। কাটোয়ার অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। কাটোয়ার বিশেষ করে কাটোয়া সোনারুদ্দিন রাজবাড়ি, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, সেই ইতিহাস আপনাদের মাঝে।